আল্লাহ তাআলার সাহায্য আমাদের প্রত্যেকের দরকার আছে, আমাদের সবার দরকার আছে আল্লাহর সাহায্য। আল্লাহর সাহায্য আমাদের জন্য এই জীবনের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলেন? একবার সহিহ বুখারীর বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিনজন ব্যক্তি একদিন একটি বিপদের মধ্যে পড়েছিলেন। তিনজন ব্যক্তি বিপদের মধ্যে আপনি আমিও পড়তে পারি, মনে রাখতে হবে, বিপদে পড়লে আপনি কারো নামে কারো কথা স্মরণ করে আপনি দোয়া করবেন না, দোয়া করবেন আপনার নেক আমলের উসিলায়। কিসের উসিলায়? সবাই বলেন। মনে করেন আপনি বিশাল একটা বিপদের মধ্যে পড়েছেন, আপনি একটা নেক কাজকে উসিলা করে, হে আল্লাহ, আমি তো প্রত্যেকদিন তাহাজ্জুদ নামাজ পড়ি, আল্লাহ তুমি সেই উসিলায় আমাকে মাফ করে দাও। আল্লাহ, আমি তো গরিবদেরকে দেখলে আমি কিছু না কিছু টাকা পয়সা দেই, আমি তো কাউকে মাহরুম করি না, আল্লাহ তুমি আমাকে সেই নেক কাজের উসিলায় আমাকে ক্ষমা করো। কথা কি বোঝেন নাই? আল্লাহ, আমি 10টা টাকা মান্নত করলাম, 100 টাকা মান্নত করলাম, এতটুকু নামাজ পড়বো, একটা রোজা রাখবো, এক খতম তেলাওয়াত করবো কোরআনুল কারীমের, কোরআনুল কারীমের আমি একটা খতম করবো আমি, হে আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো। এই নেক কাজের কথা বললে আল্লাহ তাআলা সেটা শুনে নেন। সুবহানাল্লাহ পড়েন। বনি ইসরায়েলদের তিনজন মানুষ কেমন বিপদের মধ্যে পড়ল। একদিন তারা সফরে বের হলো, তিন বন্ধু মিলে একত্রিত হয়ে সফরে যখন বেরিয়ে গেলেন, অনেক রাত হয়ে গেল, গভীর রাত হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। তিনজনে চিন্তা করলেন, তাহলে আমরা একটা গুহার মধ্যে ঢুকে যাই, রাত্রিবেলা গুহার মধ্যে থাকবো, আর সকালবেলা সেখান থেকে উঠে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। এই বলে তিনজন বন্ধু গর্তের মধ্যে প্রবেশ করলেন। কিছু সময় পরে একটু ঝড় হলো, বাতাস এসে গেল। আর বাতাস আসার কারণে উপর থেকে বড় একটি পাথরের টুকরা এসে আস্তে আস্তে গড়াতে গড়াতে এসে গর্তের মুখের মধ্যে আটকে গেল। এবার তিন বন্ধু মিলে টেনশনের মধ্যে পড়ে গেলেন, অক্সিজেন বন্ধ হয়ে যাওয়ার পালা হয়ে গেল। তিনজনে একত্রে এটাকে নাড়তে চেষ্টা করলেন, সরিয়ে দিতে চেষ্টা করলেন। তিনজনের শক্তি একত্রিত করে যত চেষ্টা করলেন, কোনো কাজে হচ্ছে না, কোনো কিছুই তারা করতে পারছে না। অনেক চেষ্টার পরে এবার এক বন্ধু, আরেক বন্ধু, আরেক বন্ধু সবাই মিলে একত্রিত হয়ে চিন্তা শুরু করলেন, আমাদের মধ্যে এমন কার কি আমল আছে, আমরা আমাদের আমলের কথা আল্লাহর কাছে একটু বলি, আমরা একটু নত হয়ে যাই, আমরা নিজেদেরকে একটু ছোট করে ফেলি, আল্লাহর কাছে একটু ক্ষমা চাই। যদি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যায়, তাহলে আমার আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবেন, সেইটা ছাড়া আমাদের আর কিছু করার নাই। এবার একজনে বললেন, তাহলে আমি আমার নেক কাজের কথা বলি। তিনি তার বাবা মাকে এত বেশি শ্রদ্ধা করতেন, এত বেশি ভক্তি করতেন, এত বেশি ভালোবাসতেন। তিনি তার বাবা মায়ের কথা চিন্তা করে, স্মরণ করে তিনি বললেন, হে আল্লাহ, আমি প্রত্যেক দিন আমার উট থেকে দুধ দহন করে আমি আমার সন্তানকে আগে খাওয়াই না, আমি আমার স্ত্রীকে আগে খাওয়াই না, নিজেও খাই না। প্রত্যেক দিন আমি আমার এই উটের দুধ দহন করে, গরম করে আমি আমার বাবাকে খাওয়াই, মাকে খাওয়াই, তারপরে আমি আমার সন্তানদেরকে খাওয়াই। এত বেশি কাজ করি বাবা মায়ের জন্য। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে এই উসিলায় মাফ করে দাও। শুধু তাই নয়, তিনি আরেকটু কথা বললেন, ইয়া আল্লাহ, একদিন আমি সফরে ছিলাম, আসতে দেরি হয়েছে, এসে দেখি বাবা মা ঘুমিয়ে গিয়েছে। আমি দেরি হওয়ার কারণে তাদের শিওরে আমি চলে গেলাম, তাদের ঘুমিয়ে দেখে আমি দাঁড়িয়ে গেলাম। আমার সন্তানরা কান্নাকাটি করলো, পেটে খিদা লেগেছে, আমি তাদের কাউকে খাবার দেই নাই, কিন্তু আমি আমার বাবা মাকে আগে খাওয়িয়ে তাদেরকে খাওয়াবো পরে, এই সিদ্ধান্ত নিয়ে আমি সারা রাত দাঁড়িয়েছিলাম। সকাল হয়ে গেল, বাবা মাকে আগে খাওয়ালাম, তারপরে সন্তানদেরকে খাওয়ালাম। ইয়া রব, আমি শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য, কারণ তোমার হাবিব বলেছে, আয় আল্লাহ তাআলা, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। যদি বাবা মার সন্তুষ্টি করা যায়, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাবা মাই তোমার জন্য জান্নাত এবং বাবা মাই তোমার জন্য জাহান্নাম। আয় আল্লাহ তাআলা, বাবা মাকে প্রাধান্য দিয়ে তাদেরকে আগে আমি ইজ্জত করেছি, সম্মান করেছি, আগে আমি খাওয়িয়েছি, এমনকি স্ত্রীকে সন্তানদেরকে কষ্ট দিয়ে আগে বাবা মাকে আমি শ্রদ্ধা করেছি। আয় আল্লাহ তাআলা, এই উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। এই কথা বলতে দেরি, পাথরটা হালকা একটু সরে গেল। সুবহানাল্লাহ পড়েন।